হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বেশ কিছুদিন থেকেই সুপারস্টার শাকিব খান আমেরিকায় সময় কাটাচ্ছেন এবং তার বাংলাদেশে ফেরার সময়ও ঘনিয়ে এসেছে। এরই মধ্যে একটি ব্যাপার খুব বেশি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে নতুন জীবনসঙ্গী বেছে নিচ্ছেন অপু বিশ্বাস। সম্প্রতি একটি অডিও বার্তায় অপু বিশ্বাস জানান, শাকিব খানের সাথে তার কোনো বৈবাহিক সম্পর্ক নেই। ছেলে জয় ও বড় হচ্ছে, বড় হলে জয় তার নিজের জীবন নিজে বেছে নেবে, তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? এছাড়া আমার যেমন বিপদে আপদে ভাই বোন পাশে থাকে, জয়েরও তো ভাই বোনের দরকার আছে। এছাড়া আমি অসুস্থ হলে আমাকে সেবা যত্ন কে করবে? তাই আমি আমার নতুন জীবন শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। আরও উল্লেখ করেন, আমি মারা গেলে আমার লাশটা বের করবারও কেউ নেই। এই অডিও বার্তায় স্পষ্ট অপু বিশ্বাস খুব শীঘ্রই নতুন জীবন সঙ্গী খুঁজে নিতে যাচ্ছেন। তার ভবিষ্যৎ চিন্তা করে অপু বিশ্বাসের আরও আগেই শাকিব খানকে ফিরে পাওয়ার আশায় না থেকে শাকিবের মতো দ্বিতীয় বিয়ে করে জীবনসঙ্গী বেছে নেওয়া উচিত ছিল। তবুও অপু বিশ্বাসের শুভবুদ্ধি উদয় এবং নতুন জীবনে যেতে যেন সুন্দর হয় সেই জন্য থাকলো শুভকামনা, এমনটাই লিখেছেন ঢালিউডের একটা পেজ থেকে, শর্ট বুক নামক একটা পেজে এই লেখাটি প্রকাশ পেয়েছে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এই মুহূর্তে আমরা জানতে চাই যে অপু বিশ্বাস এই কথাগুলো কবে লিখেছেন বা কবে বলেছেন। এটা একটা অভিমানের কথা এবং এটি পাঁচ সাত বছর আগের একটা অডিও, যেটা এখন ক্লিপ করে মানুষ অকারণে ভাইরাল করছে, যেটা আসলে ঢালিউড কোনো অপু বিশ্বাস যেটার সঙ্গে কোনো সম্পৃক্ততা তার এখন নেই এবং তিনি তার পরিবার, তার সন্তান, তার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবাইকে নিয়ে শ্বশুর বাড়িতে অনেক মহা আনন্দে আছেন এবং ভালো আছেন। তবে তাকে এই যে কথাগুলো প্রকাশ করা হয়েছে এগুলো নিয়ে কে কি কমেন্ট করেছেন চলুন একবার পড়া যাক। মাহবুবা ইসলাম নামে লিখেছেন, আশা করি তুমি সুখী হবে, তবে যারা তোমাকে ঠকিয়েছে তারা একদিন আফসোস করবে, আর যারা তোমার চোখের পানি ঝরিয়েছে তারাও একদিন কাঁদবে। প্রকৃতির প্রতিশোধ মিস হয় না, একটা পাখির বাসাও কেউ নষ্ট করে না এইভাবে এই ভেবে যে তারা ছানাগুলোর কি হবে। মা বাবা ছাড়া আর তুমি তো মানুষ ছিলা, একটা ঘর ভাঙা আর একটা মসজিদ ভাঙা সমান কথা। তবে এটা তোমার থেকে বেশি জানার কথা তার, সে মুসলিম ছিল। মসজিদে মসজিদে টাকা দিয়ে দিবা, আল্লাহর কাছে বলবা আল্লাহ যেন ক্ষমা করে দেয়। আসলে আল্লাহ কি এইভাবে কাউকে ক্ষমা করে দেয়? আল্লাহ সবকিছুর ক্ষমা করলেও প্রাকৃতিক রিভেঞ্জ বলে একটা কথা আছে, রিভেঞ্জ অব নেচার, সেটা তো রয়েই গেল। আরেকে শ্রাবণ শ্রাবণ লিখেছে, অনেক খুশি হব যদি বিয়ে হয়।
রানী চৌধুরী লিখেছেন, ঠিক সিদ্ধান্ত নিয়েছে, একটা মানুষের জন্য আর কত নিজেকে ছোট করবে, সবার কাছে এই সিদ্ধান্তটাই নিয়ে নিয়েছে। প্রিয়ন্তী চৌধুরী লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে এমন একজন মানুষ দিক যে ওনাকে সত্যিকারে ভালোবাসে, বিপদে আপদে পাশে থাকে, কেন কি কোনো কিছুতেই ছেড়ে যাবে না, লয়াল থাকবে, আমিন। আবার আর কাব্য ভালোবাসা শেষ কাব্য লিখেছেন, সঠিক সিদ্ধান্ত। আনোয়ারা পান্না লিখেছেন, শুভকামনা, এটা আরো আগেই করা উচিত ছিল। সুহানা ইসলাম লিখেছেন, এটাই ভালো, তার জন্য অপেক্ষা করে লাভ নেই, ক্যারেক্টার নিজেরই ভালো না, দোষ দেয় বউদের, ফালতু শাকিব খান। নিশা ইসলাম লিখেছেন, শাকিব খান দেশে আসলে আবার শাকিব শাকিব শুরু করবে, তিনি শাকিবকে কোনোদিনই ছাড়বে না। সাবিনা খানম লিখেছেন, মনে হয় কিছু তো ব্যাপার আছেই। আর উচিনা সাইমন লিখেছেন, বাবুর বাবা আর কি হবে। আসলে বন্ধুরা, এর কোনোটাই অপু বিশ্বাস নিজের কথা নয়, এটা অনেক আগের একটি অডিও যেটা এখন বর্তমানে পাবলিশড হয়েছে। অপু বিশ্বাস শাকিব খানের পরিবারের সঙ্গে ভালো আছে এবং বহাল তবিয়তে আগের মতোই আছে।